হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আবার একটু নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটি হচ্ছে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা রয়েছি ইটের ভাটায়। সেখানে আপনাদেরকে ইটের ভাটায় যে ইটগুলা ভাঙা হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ময়মনসিংহ জেলা ঈশ্বরগঞ্জ থানা বড়তি ইউনিয়নে বীরপাশে সেই গ্রামে যে ইটের ভাটাটি রয়েছে, হারুনের ইটের ভাটা, এখানে আমরা এসেছি, সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আপনারা দেখতে তো পাচ্ছেন, এটা কিন্তু কারা ভেঙেছে, কিভাবে ভেঙেছে সেটা আমরা বলতে পারবো না, কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে, এই দেখেন, এখান দিয়ে ট্রাক্টর দিয়েও কিন্তু এখানে ইটগুলাকে চাষাবাদ করা হয়েছে আর কি, ট্রাক্টর দিয়ে। সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এটা কিন্তু ট্রাক্টর দিয়ে, এই দেখেন, ট্রাক্টর দিয়ে মানে বিশেষ করে লাঙল চাষ করা হয়েছে আর কি, লাঙল দিয়ে চাষ করা হয়েছে। সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি পরিমাণ ক্ষতি করেছে হারুনের ইটের ভাটা এসে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখেন, আর বিশেষ করে সকলের কাছে পৌঁছে দেন, সকলে যেন দেখতে পারে। এটা হচ্ছে হারুনের ইটের ভাটায় এই ঘটনাটি ঘটেছে। আর ট্রাক্টর দিয়ে বা লাঙল দিয়ে এটাকে ইটগুলাকে চাষ করা হয়েছে। এখন কথা হচ্ছে এগুলাকে আবার পুনর্নির্মাণ করা হচ্ছে, পুনর্ভাবে আবারও নতুন করে ইট বানানো হচ্ছে। দেখেন, এগুলা উঠানো হচ্ছে, সবগুলো ইটই কিন্তু একই অবস্থা করেছে। দেখেন, সবগুলা ইটগুলো, যতগুলা ইট রয়েছে সকল ইটগুলাকেই এইরকম করা হয়েছে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।